শান্তিরবাজার দেশবন্ধু ক্লাব প্রতিনিয়ত নানান সামাজিক কাজ করে চলেছে। ক্লাবের সদস্যরা সর্বদা লোকজনের সুখে দুঃখে পাশে দাঁড়াতে দেখা যায় তাদের। এই ক্লাবের দুজন পদাধিকারী প্রবীর বরণ দাস ও সত্যব্রত সাহা শান্তির বাজারের লোকজনের মনে বিশেষ স্থান অর্জন করেছে। লোকজনেরা কোনো প্রকার সহায়তার জন্য দুই ব্যক্তির কাছে গেলে খালি হাতে ফিরে আসেন না, এমনটাই জানাচ্ছেন সাধারণ মানুষ। এরই মধ্যে ক্লাবের উদ্যোগে শান্তির বাজারে বসবাসকারী ক্যান্সার রোগে আক্রান্ত লোকজনদের সচেতনতার জন্য আগরতলায় একটি ক্যান্সারের সংস্থার সহযোগিতা নিয়ে এক কর্মসূচির আয়োজন করা হয়। আজকের এই কর্মসূচির মাধ্যমে কিভাবে ক্যান্সার রোগকে প্রতিরোধ করা যায় এবং রোগে আক্রান্ত হলে কি কি করণীয়, প্রয়োজনীয়, তা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এই কর্মসূচিতে ক্যান্সার আক্রান্তদের বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পরীক্ষা নিরীক্ষা করে বিনামূল্যে ঔষধ বিতরণ করা হয় এবং বিভিন্ন প্রকার চিকিৎসা সামগ্রী বিতরণ করা হয়। জানা যায়, শান্তিরবাজার শহরকে ক্যান্সার মুক্ত শহর হিসাবে গড়ে তুলতে দেশবন্ধু ক্লাব এই বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে। ক্লাবের উদ্যোগে আয়োজিত আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রের বিধায়ক প্রমোদ রিয়াং, শান্তিরবাজার পুর পরিষদের চেয়ারম্যান স্বপ্না বৈদ্য, ক্লাবের দুই পদাধিকারী প্রবীর বরণ দাস, সত্যব্রত সাহা, ক্লাবের সদস্য দেবাশিস ভৌমিক, সজল দত্ত সহ অন্যান্যরা। দেশবন্ধু ক্লাবের উদ্যোগে এই ধরনের কর্মসূচি এলাকার সকলে বিশেষভাবে ধন্যবাদ জানিয়েছে। জানা যায়, ক্লাবের এই ধরনের কর্মসূচি প্রতিনিয়ত জারি থাকবে।
আমরা দেশবন্ধু ক্লাবের উদ্যোগে এবং Institute of Oncology Cancer Institute Agartala চ্যাপ্টারের সহায়তায় এখানে cancer awareness programme হচ্ছে। এখানে যারা শান্তিবাজার মহকুমার যারা ক্যান্সার পেশেন্ট আছেন, তাদের বিনামূল্যে ওষুধ দেওয়া হবে এবং তাদের ট্রিটমেন্ট করা হবে। এবং ভবিষ্যতেও যারা এখানে ক্যান্সার পেশেন্ট আছে, এই সাব ডিভিশনের সবার মধ্যে যাতে একটা চেইন সিস্টেম হয়, আমাদের দেশবন্ধু ক্লাব এখন একটা নোডাল সেন্টার হিসেবে শান্তিবাজারে কাজ করবে। এখানকার যারা ক্যান্সার পেশেন্ট আছে, তাদের সার্বিক সহায়তা ক্লাব থেকে করা হবে। এই জন্য আমি বিশেষ করে আগরতলার Institute of Oncology Cancer ইনস্টিটিউশনকে বিশেষভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি। ওদের এই উদ্যোগেই আজকে এই অনুষ্ঠানটা হচ্ছে।